সকাল থেকে রাত পছন্দের সব খাবার দাবার রান্না করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকালবেলা আজকে সরু চাকলি করে নিয়েছি, সরু চাকলি বলতে পারো বা গোলা রুটিও বলতে পারো। আজকে হলো মঙ্গলবার, তো আজ খুব ঠান্ডাও পড়েছে, প্রচুর ঠান্ডা বৃন্দাবনে পড়েছে। আমি এর মধ্যে ময়দা নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, একটু চিনি দিয়েছি, আর এখন একটু রিফাইন তেল দিয়ে আর মচমচে করে ভেজে নিয়েছি। চালের গুঁড়ো দিলে একটু মচমচে ভাব হয়, এটাকে সরু চাকলিও বলে, আর নইলে গোলা রুটিও বলতে পারো। যেহেতু চালের গুঁড়ো দিয়েছি বলে সরু চাকলি বলে। শীতকালের দিনে এরকম অনেকেই বানিয়ে খায়। এর মধ্যে আবার বিউলির ডাল বাটাও দেয়, সেটা আরও বেশি মচমচে হয়। তো আমি তো শুধু চালের গুঁড়ো দিয়েই করছি, আর একটু ময়দা দিয়েছি এর মধ্যে। তো এপিট এপিট করে ভেজে নিচ্ছি, তাও দেখছি কেমন মচমচে হয়েছে ওই চালের গুঁড়োর জন্য। তো এখন ভগবানকে ভোগ নিবেদন করব। আর ওর মধ্যে একটুখানি চিনি দিয়েছিলাম, চিনি দিয়েও ভালো লাগে। আর একটু গুড়, আখের গুড় ছিল, সেটাকে 2 চামচ জলে দিয়ে দিচ্ছি, দিয়ে আর এটাকে গুলে নিচ্ছি। এটাও একটু চিটালো ভাব আসতেই নামিয়ে নিলাম, ওই ঝোলা গুড়ের মতো হয়ে যাবে আখের গুড় দিয়ে। তো ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, এখন প্রসাদ পাচ্ছি, বেশ ভালোই লাগে এরকম খেতে। আখের গুড়টাও মানে সেই খেজুর গুড়ের মতোই হয়েছে, শুধু টেস্টটা আলাদা। তো কালকে ওই যে টুলটা এসেছিলো, বস্তাটা কেটেছিলাম, তার নোংরা ঘর ধরে হয়ে আছে, ঘর দোর পরিষ্কার করা হয়নি, এখন ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে কাজকর্ম সেরে আর চলে এসেছি রান্নাঘরে আবার। দুপুরের জন্য রান্না করবো আজকে, তো সেই আনাজগুলো সব বার করে নিই। সবজির জায়গাটা যদি ভর্তি হয়ে থাকে আমার খুব ভালো লাগে সবজি নিতে। তো যা যা রান্না করবো সেই অনুযায়ী সমস্ত সবজি আমি একটা চুবড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। রান্না করার আগে সমস্ত কিছু গুছিয়ে রাখলে খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়। চালটাকে ভিজিয়ে রাখলাম, আর এই যে শাকটাকে বেছে রেখেছিলাম সেটাকে এখন ঝিরিঝিরি করে নিচ্ছি। এটা মেথি শাক এক আঁটি নিয়ে এসেছিলাম, তাতেই অনেক। এর মধ্যে একটু সবজি দেবো, সবজি না দিলে মেথি শাকটা একটু তিতকুটে লাগে। তো আলু দেওয়া যায়, তারপরে সিম দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়। আমি শুধু বেগুন দিয়ে করবো, বেগুন দিয়ে করলে খুব ভালো হয়, একটু মাখা মাখা ভাব আসে। আর বাদাম দিয়ে করবো, সেই জন্য বাদাম বার করে নিয়েছি, কাঁচা বাদাম, সেটাকে ভেজে নিয়ে করব। তো সমস্ত সবজিগুলো আগে বানিয়ে নিই, তারপর আমি রান্না বসাবো। দেখো শাকটাও বানিয়ে নিয়েছি, আর এদিকে আলু আর ওলকপি নিয়েছিলাম, রসা করবো কড়াইশুঁটি, টমেটো দিয়ে আর বড়ি দিয়ে। বেশ ভালো লাগে শীতকালে এরকম সবজি। আর আজকে তো খুব ঠান্ডা পড়েছে, আমি দেখো এখনও মানে চাদর সোয়েটার কিছু খোলেনি, পায়ে মোজাও পরে আছি, প্রচণ্ড ঠান্ডা। শীতকালে রোদ উঠেছে কিন্তু কুয়াশা নেই আজকে, আর ঠান্ডাও খুব লাগছে। তো বড়ি নিয়ে এসে এখন প্রথম তেলেতেই আমি বড়িটা ভেজে নিলাম, বেশি বড়ি ছিল না, যা বড়ি ছিল সেই করলাম। আর আলুগুলো একটু লবণ মানে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর গ্যাসটাও একটু বাঁচাতে হবে, যেহেতু এতগুলো আলু সবজি রান্না করতেও সময় লাগবে, মানে দুরকম সবজি হচ্ছে সেই জন্য। আর আলুগুলো একটু মোটা মোটা সাইজ করেই কেটে ফেলেছি, সেই জন্য ভাবলাম একটু লবণ মাখিয়ে রাখি। আর শীতের আলু, নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হবে, আবার ঠান্ডা হয়ে গেলে আবার শক্ত হয়ে যায়। কিন্তু আমি এই যে দুপুরবেলা রান্না করছি, তো গরম গরম ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো তাড়াতাড়ি।
আর ওলকপিগুলো এখন দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে আলুটা একটু ভাজলাম, আর ওলকপিটা একটু পাতলা করেছি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে বলে। আলুটা একটু মোটা মোটা করে কাটা হয়ে গেছিলো, তো দুটোই এখন ভেজে নিচ্ছি। এখনও কড়াইশুঁটি দিইনি আর টমেটোটাও দিইনি, যখন মশলা কষানো হয়ে যাবে তারপর দেবো। তো এর মধ্যে একটু আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি হামল দিস্তায়, সেটাই এখন দিয়ে দিলাম। জল দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, এই রান্না হচ্ছে মশলা দিয়ে। তো এই রান্নাও মানে ভালো লাগে এরকম মশলা দিয়ে রান্না করতে। এখন টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা তবে গেলে দেবো না, কেননা আলুটা যদি না সেদ্ধ হয় ছিটকে যাবে টকতে, সেই জন্য। এখনকার টমেটো তো টকই হবে, শীতের টমেটো বেশ ভালোই। অল্প ছোট্ট মতো একটা টমেটো দিয়েছি। তো জল ঢেলে তারপরে কড়াইশুঁটিটা দিয়ে দেবো, তাহলে গ্রিন ভাবটা থাকবে। একটু সাঁতলেও নেবো, সাঁতলালে সবজিটা ভালো হয়, সেই জন্য। একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর বড়িগুলো কিন্তু আগেই দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন এই সাঁতলে নিলাম। একটু আলু দু তিনটে গালিয়ে নিলেই ব্যাস রসাটা হয়ে যাবে। আর একটু ধনে পাতা দিয়ে দেবো, টাটকা ধনে পাতা দিতে বেশ ভালো লাগে। তো সেটা দিয়ে এখন এবার নামিয়ে নেবো। হয়ে গেছে দেখো সবজিটা। এখন এর মধ্যে আবার কড়া ধুয়ে আবার ওর মধ্যে একটু কাঁচা বাদাম মানে ভেজে নিচ্ছি, ওই মেথি শাকটা করবো বলে। ভাজা বাদামটা তুলে রাখবো, যখন মেথি শাকটা রান্না হয়ে যাবে তারপর তার সাথে মিশিয়ে দেবো, নইলে বাদামটা নরম হয়ে যাবে শাকের সাথে যদি একসাথে ভাজি। তো এই তুলে রাখলাম, শাকটা ভেজে নিয়ে তারপর তার সাথে মাখিয়ে নেবো। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এখন বেগুনটা দিয়ে দেবো, এর মধ্যে নুন হলুদ দিয়ে বেগুনটা হালকা করে ভেজে নিয়ে তারপরে শাকটা দিয়ে দেবো। তাহলে মানে বেগুনটাও কাঁচা থাকবে না, শাকটাও ভালোভাবে রান্না হয়ে যাবে, আর এতে কিছু দিতে লাগবে না। একটু কড়াইশুঁটি দিলাম, কড়াইশুঁটিটাও ভালো লাগে। বেগুনের বদলে আলুও দেওয়া যায়, আলু দিইনি আমি, শুধু বেগুন দিয়ে করছি। তো এই শাকটা দিয়ে দিলাম, এখন জল দিতে লাগবে না। তো হয়ে গেছে দেখো, অল্প পরিমাণেই হয়েছে, যেহেতু একা আর বেশি তো লাগবে না, আরও সবজি দিলে আরও বেড়ে যায়। এখন এই যে গরম গরম অন্ন ভগবানের ভোগের থালায় দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিল লেবু, এই বাটিটা দিয়ে দিচ্ছি শাক ভাজা, এই যে বাদামটার সাথে এখন মিশিয়ে দিয়েছি, এরকম মানে মচমচে ভাবটা থাকবে। আর আরেকটা বাটিতে দিয়ে দিচ্ছি এই যে ফুলকপি বলছি, ওলকপি আলু বড়ির রসা। শীতের সবজি গরম গরম ভগবানেরও বেশ ভালোই লাগবে। আর রসাটা একটু দিয়ে দিলাম বেশি করেই, এক গ্লাস জল দিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব তুলসী কাষ্ঠ দিয়ে। তো এই দেখো ভগবানকে ভোগ নিবেদন করেছি। আর ফুল তো অনেক বেশি কিনে নিয়ে এসেছিলাম, ফুল একদিন দিয়ে একটু কুয়াশায় রেখে আবার সেকেন্ড দিনও দেওয়া যায়, শীতকালে ফুলে কিছু হয় না। তো ভগবানের ভোগ নিবেদনের পর আমিও এখন প্রসাদ পাচ্ছি। তো এরকম শাকটা বেশ খেতে খুব ভালো হয়েছিল। আর এরমভাবে সবজি দিয়ে করলে মেথি শাকটা তিতকুটে ভাবটা লাগে না, খুব সুন্দর হয়েছিল শাক ভাজাটা খেতে। আর একটু সামান্য তেলটা মানে পরিমাণটা বেশি দিলে ভালো আরও লাগে, তো সেই জন্য মানে অল্প শাক হয়েছে বলে তাই আমার এটা খুব সুন্দর লাগছিলো। আর বাদামগুলো মুখে পড়ে, খুব মচমচে ভাবটা থাকে, খেতে ভালো লাগে। আর রসাটা তো খুব সুন্দরই হয়েছিল, কেননা শীতে এরকম গরম গরম রসা খেতে খুব ভালো লাগে, আলু ওলকপি বা ফুলকপির।
এটা হলো সন্ধেবেলা, একটু লালিকে ডেকে নিয়েছিলাম, ওকে একটু বললাম আয়, তো ঘরে এসেছে। তা ও ঠান্ডা লাগে না, ওকে আমি বলছি যে সোয়েটার পরিস না কেন, বলছে যে আমার ঠান্ডা লাগে না। ওকে বিস্কুট দিয়েছিলাম, লজেন্স দিয়েছিলাম, এখন লজেন্স খাচ্ছে আর বিস্কুটটা পরে খাবে। ওর সাথে কথা বলছিলাম একটুখানি সন্ধ্যেবেলা, ও আসতে চায় না, ওর বাবা বারণ করে যে সবসময় না যেতে, সেই জন্যই বড় হয়ে গেছে সেই জন্য। তো ওই কথা বলছিলাম, কথা বলতে বলতে তারপরে সন্ধে হয়ে গেছে, ওকে বললাম চলে যেতে, নইলে ওর বাবা আবার বকবে। আমি রাতের জন্য একটুখানি এই যে মালপোয়া করে নিয়েছি, গুড় দিয়েছিলাম, সুজি দিয়েছিলাম, ময়দা দিয়েছিলাম, আর একটু কাঁচা বাদাম ওর মধ্যে দিয়ে দিয়েছি, মৌরি দিয়েছিলাম, সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছিলাম। গুড় আর চিনি দুটো মিশিয়ে করছি, বেশ ভালো হয়। সুজির পরিমাণটা বেশি দিয়েছি, মচমচে ভাবটা বেশি হবে। আর গোল ডাব্বু মতো হাতাগুলো হলে খুব ভালো হয়। তো আমি এরম বাটিতেই ঢেলে দিয়েছি, বেশি নয়, 6-7টা মতো হবে। এই ভগবানকে ভোগ নিবেদন করে রাতের প্রসাদ পাবো সেই জন্য। আর এরকম মালপোয়াগুলো খেতেও বেশ ভালো লাগে। আর বাদামগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছি, কাঁচা বাদাম, তো ওর মধ্যে মানে তেলের সাথেই ভাজা ভাজা হয়ে যাবে, মানে ওর মধ্যে মুখে পড়বে যখন মালপোয়াগুলো খাওয়া হবে, খুব ভালো লাগে। তো সুজি দেওয়া আছে বলে একটু মচমচে ভাবটাও থাকবে, খেতেও ভালো লাগবে। এই রান্না করছি এখন। তো হয়ে গেছে, যে কয়েকটা ভেজে নেবো, নিয়ে ভগবানকে সেবা দেবো, আর তারপরে বাদ বাকিগুলো ভেজে নিয়ে তারপর রাতের প্রসাদ পাবো। বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইজি, আর কোনো কিছু করতে লাগে না। এই যে এখন ভগবানকে সেবা দিচ্ছি, আর কয়েকটা হচ্ছে এখনও করার মধ্যে, সেটা হোক, আমি এগুলো সেবা দিয়ে আসি, তারপর প্রসাদ পাবো। এই দেখো এখন প্রসাদ পাচ্ছি। তো ভগবানকে দুধ দিয়েছিলাম, সেই দুধই আছে, আমি গ্লাসে নিয়ে নিয়েছি, আর এখন এই প্রসাদ পাচ্ছি। আর বাদামগুলো যখনই মুখে পড়ছে খুব সুন্দর খেতে লাগছে। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।